আপনি বা আপনার বাড়িতে যদি মাধ্যমিক পাস স্টুডেন্ট থাকে এবং যার বয়স 18 বছর কমপ্লিট, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের যে গভর্নমেন্ট জব অর্থাৎ সরকারি চাকরির খবরটা বলবো, সেটা হচ্ছে রেলওয়েতে, রেলে tte, যাকে বলা হয় টিকিট কালেক্টর, টিসি, টিকিট কালেক্টরের চাকরি শুধুমাত্র মাধ্যমিক যোগ্যতায়। এবং আরেকটা বিশেষ ব্যাপার, এই যে tte চাকরি, এটা শুধুমাত্র মাধ্যমিকে এবং এতে কোনো রকম আইটিআই এর ডিগ্রি, এই ধরনের কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই এতে আবেদন করা যায়। যারা মাধ্যমিক পাশ এবং অবশ্যই 18 বছর বয়স এবং কি গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি নেবে ভাবছো, তোমাদের জন্য কিন্তু আজকের বেছে নিয়ে এসেছি। তোমরা কিন্তু এই রেলে tte অর্থাৎ টিকিট কালেক্টর এই পোস্টের জন্য তোমরা কিন্তু পড়াশোনা করতে পারো, যেটা অত্যন্ত অনেক জটিল পরীক্ষা নেই, পরীক্ষাটা অত্যন্ত সরলভাবে পরীক্ষা। এর জন্য এর স্যালারি কত, পরীক্ষার প্যাটার্ন কি রকম হয়, এর ফর্মই বা কবে বের হয়, এর সম্পূর্ণ ডিটেলসটা আজকের ভিডিওতে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটাই দেখো স্কিপ না করে। তাহলে প্রথমে আমি আসছি যে রেলওয়ে টিকিট কালেক্টর টিসি, একে বলা হয় টিসি। মাইনেটা কত? মাইনেটা কিন্তু 9,300 টাকা থেকে 34,800 টাকা, 9,300 থেকে 34,800। এবং এখানে গ্রেড পেটা কিন্তু ভালো, 4,600 টাকা গ্রেড পে, অর্থাৎ স্যালারিটা তোমরা বুঝতেই পারছো, 4,600 টাকা গ্রেড পে। এবং এটা সেন্ট্রালের চাকরি, 7 পে কমিশন, অর্থাৎ স্যালারির পরিমাণটা তোমরা অনেক পাবে। রেলওয়ে টিকিট কালেক্টর। এরপর দেখো যোগ্যতা, মাধ্যমিক পাস আগেই বলেছি কমপক্ষে, তবে মাধ্যমিক পাশের সঙ্গে যোগ করেছে কি না, মাধ্যমিকে কমপক্ষে 50% নাম্বার থাকলেই আবেদন করা যাবে। নিশ্চয়ই ম্যাক্সিমাম স্টুডেন্ট 50%-এর কম আছে, এরকম স্টুডেন্ট অনেক কম, 50% স্টুডেন্ট সবাই প্রায় মাধ্যমিকে যাদের 50% নাম্বার আছে তাদের আবেদন করতে পারবে। তবে উচ্চশিক্ষিত যারা, অনেক তো উচ্চশিক্ষিত আছে, তাদের কোনো রকম কোনো প্রবলেম নেই, উচ্চশিক্ষিত হলে কোনো প্রবলেম নেই, নর্মালি মাধ্যমিক 50% হলেই হলো। এরপরে বয়স সীমা 18 থেকে 27, যাদের বয়স 18 বছর থেকে শুরু 27 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এক্ষেত্রে এসসি এসটিদের বয়সটা বলছে 18 থেকে 32, 5 বছরের ছাড় এসসি এসটিদের, এবং ওবিসিদের 3 বছর, 18 থেকে 30 বছর। বোঝা গেল তাহলে 18 থেকে 30, 18 থেকে 32, এতে কিন্তু আবেদন করা যাবে বয়স সীমা। এরপরে নিয়োগ প্রক্রিয়া কিভাবে হয়, প্রসিডিংটা বললাম খুব সহজ। লিখিত পরীক্ষা, একটি লিখিত পরীক্ষা, একটি লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, ডকুমেন্ট ভেরিফিকেশন যেমন হয় ইন্টারভিউর পরে, তারপরে মেডিকেল টেস্ট, ব্যাস তোমার প্রসেস শেষ। তাহলে লিখিত পরীক্ষা, interview, document verification, medical test হলেই তোমার এই টিটির মানে পরীক্ষার প্রসেসটা সম্পূর্ণ হবে। এরপর আসছি, এই যে বললাম একটি পরীক্ষা, একটি পরীক্ষায় কি পরীক্ষা দেবে, কি নম্বরের পরীক্ষা বা কত রকম কি, মাত্র 120 নম্বরের পরীক্ষা, লিখিত পরীক্ষাটা হবে 120 নম্বর হবে, এমসিকিউ।
সময় থাকে কত? 90 মিনিট, 1.5 ঘন্টা। 120 20 20 নম্বরের পরীক্ষা, 1.5 ঘন্টা সময়। কি কি থাকে তাতে? জেনারেল অ্যাওয়ারনেস 25 নম্বর, 25টা প্রশ্ন, যেটা জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং যেটা বলে, রিজনিং এ 15 থাকছে। অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত 20 নম্বর থাকছে। টেকনিক্যাল অ্যাবিলিটি, এখানে টেকনিক্যাল অ্যাবিলিটি থেকে কোশ্চেন হয় কিছুটা, 30টা টেকনিক্যাল অ্যাবিলিটি সম্পর্কে। জেনারেল সায়েন্স, এখানে বিজ্ঞান থেকে কোশ্চেন হয়, জেনারেল সায়েন্স থেকে 30 নম্বর। টোটাল 120টা প্রশ্ন এবং 120 নম্বর। এটা হচ্ছে শুধুমাত্র এই একটাই মাত্র পরীক্ষা। পরীক্ষা পদ্ধতি বুঝতে পারলে? এই হচ্ছে পুরো প্রসেস পরীক্ষার। এই যে টিটির পরীক্ষাটা প্রতি বছরই কম বেশি হতে থাকে। এবছর এই যে 2024-এ আবার এই tte পরীক্ষার জন্য কিন্তু তোমাদের বেরোবে, অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে। যারা মাধ্যমিক যোগ্যতা 18 থেকে এই 30 বছর পর্যন্ত বয়স আছে, তারা অবশ্যই এটা ফর্ম ফিল আপ করো এবং তোমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকো, যাতে এই 120 নম্বরের মধ্যে তোমরা ম্যাক্সিমাম নাম্বারটা তুলতে পারো। তোমরা এখানে পাস করতে পারলে ইন্টারভিউ ডাক হবে এবং সেখান থেকে তোমাদের কিন্তু চাকরির যে সুযোগটা তোমাদের কিন্তু প্রশস্ত হবে। মাধ্যমিক যোগ্যতা সেই জন্যই কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, কারণ এটা বিপুল পরিমাণে স্টুডেন্ট মাধ্যমিক পাস আছে, তোমাদের কিন্তু এই অপরচুনিটি তোমাদের কাছে রইল। এরপরে নেক্সট ভিডিওতে আবার কোনো চাকরির খবর নিয়ে তোমাদের সামনে হাজির করব। দেখা হচ্ছে পরের ভিডিও।